আজ থেকে ঠিক এক বছর আগে অর্থাৎ জানুয়ারির এক তারিখে আমি একটি গুজরাটি মুভি দেখেছিলাম যার নাম হচ্ছে কাশী রাঘব। ঠিক এক বছর পরে আমি একটি তেলেগু মুভি দিয়ে দু হাজার ছাব্বিশ সালে সিনেমা দেখা শুরু করেছি যার নাম হচ্ছে ড্রাইভ। বছরের প্রথম সিনেমা ড্রাইভ কেমন লাগলো সেটি নিয়ে আমি অমৃত ছোট্ট করে একটি রিভিউ দিচ্ছি। প্রথমে বলে নিই, ড্রাইভ হচ্ছে একটি তেলেগু ভাষার চলচ্চিত্র যার রান টাইম হচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটি একই সাথে একটি মিস্ট্রি থ্রিলার মুভি। তো এই মুভির গল্পে আমরা দেখি একজন মিডিয়া হাউস ওনারের গল্প, যেখানে সে তার মিডিয়া হাউসটি বিক্রি করে এবং বিদেশে সেটেল হওয়ার চিন্তাভাবনা বা চেষ্টা করে। এরই মধ্যে একজন হ্যাকারের পাল্লায় অর্থাৎ স্ক্যামারের পাল্লায় পড়ে এবং সে হ্যাকারটি তাকে ব্ল্যাকমেল করে তার গুমর ফাঁস করে দেওয়ার চেষ্টা করে। নায়ক এই পরিস্থিতি থেকে বের হতে কি কি করে এবং শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারে কিনা তা জানতে হলে আপনাদের দেখতে হবে ড্রাইভ নামের এই চলচ্চিত্রটি। এক কথায় যদি এই সিনেমার রিভিউ দিই তাহলে বলতে হয় এটি একটি অ্যাভারেজ টাইপের ডিসেন্ট মুভি। প্রথমত এই সিনেমাটির ঘটনায় নতুনত্ব বলে কিছু নেই। আমরা এরকম গতানুগতিক ধারার চলচ্চিত্র এর আগে অনেক দেখেছি। বা ধরুন এর প্রেজেন্টেশনে বা পরিচালনায় ইউনিক কিছু নেই যা দেখে দর্শক বিশাল বিস্মিত হবে বা ভেতর থেকে একটি শক খাবে বা ধাক্কা খাবে। আর এই চলচ্চিত্র নিয়ে ভালো বিষয় বলতে গেলে বলতে হয় যে অপ্রাসঙ্গিক কোনো দৃশ্য যুক্ত করা হয়নি, জোর করে কোনো দৃশ্য ঢুকে দেওয়ার চেষ্টা করা হয়নি। একই সাথে এই সিনেমাতে কোনো গান বা আইটেম সং রাখা হয়নি, যা আমার বেশ ভালো লেগেছে। এবং এই সিনেমায় যা কিছু ঘটে একদম স্ট্রেট ফরওয়ার্ড নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং একই সাথে কিছু থ্রিল অ্যাড করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সাসপেন্স থ্রিলার একটি মুভি থেকে আপনি যে ধরনের শক ভ্যালু প্রত্যাশা করবেন, এই সিনেমাটি সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলে আমার মনে হয়। আর সিনেমা শেষ হতে হতে গল্প অনেকটা এক্সপেক্টেড হয়ে যায়, অর্থাৎ এরপরে কি হবে বা কি হতে যাচ্ছে আপনি আগে থেকে বুঝে যাবেন। এই সিনেমার আরো কিছু ভালো বিষয় বলতে গেলে বলতে হয় যে এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক, একই সাথে যে লোকেশনগুলোতে শুট করা হয়েছে সেই লোকেশনগুলো এবং এর যে হিন্দি ডাবিং কোয়ালিটি, এই সবগুলো বিষয় অত্যন্ত সুন্দরভাবে করা হয়েছে। অর্থাৎ এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি বলে মনে হয়। আমার কাছে এই সিনেমাটি ওভারঅল অ্যাভারেজ লেগেছে। দশের মধ্যে রেটিং দিতে হলে একে আমি দিব সাড়ে ছয়। তো এই ছিল এই সিনেমাটির রিভিউ। আমি অমৃত আজকে আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।